মাহমুদউল্লাহকে বাদ দিয়ে ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশের দল ঘোষণা করেছে। আর এক সপ্তাহ পর ভারত সফরে যাবে বাংলাদেশ। ভারতের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজের পাশাপাশি 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা। টি-টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ খুব একটা ভালো খেলে না, তারপর আবার ভারতের বিপক্ষে তাদের মাটিতে টি-টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ, যা সাকিব লিটনদের জন্য কঠিন চ্যালেঞ্জের। কেননা টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটার ভালো করতে পারেনি, প্রায় সবাই ছিল ব্যর্থ। তাই ভক্তদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেমন হবে বাংলাদেশের টি-টোয়েন্টি স্কোয়াড? চলুন দেখে নেওয়া যাক কেমন হতে পারে বাংলাদেশের টি-টোয়েন্টি স্কোয়াড। টপ অর্ডারে লিটন দাস, শম্ভু সরকার, তানজিদ হাসান তামিম ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মিডল অর্ডারে দেখা যাবে তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান ও জাকির আলী অনিককে। লেয়ার অর্ডারে থাকবেন মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন ও শেখ মেহেদী। পেস বিভাগে দেখা যাবে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলামকে। স্পিন বিভাগ সামলাবেন সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন ও শেখ মেহেদী। বাদ পড়তে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ, তার সাম্প্রতিক পারফরমেন্স ভালো না, তার জায়গাতে স্কোয়াডে যুক্ত হবেন মেহেদী হাসান মিরাজ। তো দর্শক, এমন স্কোয়াড আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।